Hello guys, welcome back to my channel. তো আজকে বনের ধারে চলে আসছি অনেকদিন পরে। আর এদিকে সামনের দিকে আমার কাকিমা আসো। হ্যাঁ, কাকিমা আসে। আমরা অ্যাকচুয়ালি বনধারে এসেছি এই কারণে আমরা মাটি নিতে আসছি। সামনে আমাদের পরব, তাই মাটি নিতে আসছি। এখানে এখানে মাটি নেবো আমরা। আর বনটা, আমাদের বনটা দেখাচ্ছি কত সুন্দর দেখাচ্ছে। এই দেখো, এটা পুরো রাস্তা চলে গেল ভবানীপুর, মোহনপুর, দলদলি, এ রাস্তায় যেতে পারবে। আর এদিকে আমাদের গ্রাম চলে গেল। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই লাইক করবে, যা যারা সাবস্ক্রাইব করো। এখানে দেখছো কাকিমা মাটি হচ্ছে কাটছে, আর এখানে বস্তায় পড়বো। আমাদের চব্বিশ প্রহর হবে, অষ্টম পর আর কি, ওই জন্য আমরা ঘর ছাপা করবো। দেখছো মন দিয়ে কাটছে। আর দেখো বনটা কত সুন্দর দেখাচ্ছে, কচি কচি পাতা হয়েছে। আর দেখো এইখানটা সবচেয়ে বেশি সুন্দর দেখাচ্ছে। আর যে সাইকেলে করে আমরা নিয়ে যাব, একটা সাইকেল নিয়ে এসেছি দুজন মিলে। তো গাইস দেখো মাটি লোড করা হয়ে গেছে। আর দেখো কাকিমা, আর আমাদের এখন অন্ধকার অন্ধকার হয়ে আসছে, আমরা বাড়ি চলে যাবো। এই যে মাটি লোড করছি, কাকিমা ঠেলবে এখন, আমি আগের বেলা ঠেলে নিয়ে গেছি, এখন কাকিমা ঠেলবে। তো এখন দেখছো মাঠে কত তিল লাগানো হয়েছে, পুরো মাঠ সবুজ সবুজ ভর্তি হয়ে গেছে। হ্যালো গাইস, ঘুরে এসে এখানে বসছি। আর এই দেখো আমাদের রুমটা, এটা আমাদের রুমটাকে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই দেখো আমাদের রুমটা। আর একটা জিনিস হচ্ছে, এই বোর্ডটা হচ্ছে লাইটটা জ্বালালে লাইট জ্বলছে, কিন্তু ফ্যান চালালে ফ্যান চলেনি। আর তার জন্য আমি নতুন বোর্ড কিনে নিয়ে আসছি। দেখো আমি নতুন বোর্ডটা দেখাচ্ছি। দেখো এই এরকম বোর্ডটা নিয়ে আসছি কেন, এর ওই উপরে যেরকম আছে সেরকম বোর্ড নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বোর্ডটা আমি লাগাতে পারি না, সেই জন্য নিলাম। তোমাদের ভাই দাদা ভাই তো কাজে চলে যায়, হাঁটতে আসে না, সেই জন্য আমি এরকম বোর্ডটা নিলাম। তো চলো যে আমার রুমটা দেখে নাও। আমাদের ছোট্ট করে রুম, বেশি বড় নয়। আর এখানে আমরা দুজন থাকি। তো রুমটা কেমন কমেন্ট করে জানাবে সবাই। Hello guys, welcome back to my channel. তো আজকে নতুন ব্লগ নিয়ে এসেছি আর সবাইকে গুড মর্নিং জানাই। আর আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। কেননা আমাদের কাল থেকে কালী পূজার মানে প্রচুর জমজট, ঘর পরিষ্কার করা হচ্ছে। আর আমি এই সবে কিছুক্ষণ আগে উঠেছি, আর উঠে নিয়ে মুখ মুখ ধুয়ে সকাল সকাল কি খাচ্ছি দেখো। আর মানে কি বলবো, এখানে সবাই তোমার দাদা ভাইকে খুঁজছে, কিন্তু তোমার দাদা ভাই এমন এমন কাজে ফেসে আছে না, ছুটিও না পাচ্ছে না কিছু করতে পারছে। আসার ইচ্ছা তো প্রচুর ছিল।